প্রিয় বন্ধুরা, আমি চলে আসলাম নরসিংদী জেলার রায়পুরা উপজেলা পান্থশালা ব্রিজে। এই পান্থশালা ব্রিজ সবার কাছে অনেক পরিচিত। অনেকে ঈদ মৌসুমে বা বিভিন্ন অনুষ্ঠানে বা বড় বড় ছুটিতে তারা কিন্তু এই জায়গাটিতে ঘুরতে আসে। কেন ঘুরতে আসে?
কারণ এই সুবিশাল ব্রিজটি রায়পুরাতে এরকম এর থেকে বড় ব্রিজ আছে কিনা আমার জানা নেই। অনেক সুবিশাল একটি ব্রিজ এবং চারদিক দিয়ে পানির ফোয়ারা এবং শুধু চারদিক দিয়ে এছাড়াও রয়েছে বিশাল বড় বড় আকারের ফসলি জমি আর ঘাসে পরিপূর্ণ, দেখতে চমৎকার লাগে। আগে একটা সময় চারদিক দিয়ে অনেক কাশফুল ছিল, কাশফুলটা আস্তে আস্তে কমে গিয়েছে, বাড়িঘর উঠতেছে, তারপরেও কিন্তু এই সৌন্দর্য কমছে না। বিকাল টাইমে মানুষের উপচে পড়া ভিড় দেখতে পাওয়া যায়। বিশেষ করে ঈদ মৌসুম, বড় বড় অনুষ্ঠানের ছুটিতে কিন্তু অনেকেই এই রায়পুরা পান্থশালা ব্রিজে বেড়াতে আসে, শুধুমাত্র একটি সুন্দর একটা হাওয়া নেওয়ার জন্য, প্রাকৃতিক পরিবেশের একটা সৌন্দর্য উপভোগ করার জন্য চলে আসে। দেখতেই পাচ্ছেন, আসলে আগের তুলনায় ব্রিজটা কিন্তু অনেকটাই পুরাতন মনে হচ্ছে। আসলে কর্তৃপক্ষ যারা আছেন অবশ্যই ব্রিজটাকে নজরদারি আওতায় আনবেন এবং অবশ্যই ব্রিজটাকে সুন্দর করে রং করে দিবেন, যাতে করে ব্রিজটা আরো বেশি সুন্দর লাগে। আর দেখতেই পাচ্ছেন এই সাইড দিয়ে একটা বিশাল বড় একটা লেন গিয়েছে। আর এইখানে কিন্তু ফুটপাতের জন্য কিছু স্পেস দেওয়া আছে। আর এইখানে অনেকেই ছবি তুলতে যায়। তো আমি বলবো অবশ্যই নিজের সেফটি মেনটেন করে আপনারা এই জিনিসটা উপভোগ করবেন। যেহেতু এটা যাতায়াত মাধ্যম, এটা কোনো পার্কিং স্পট নয়, তো অবশ্যই সেফটি মেনটেন করে এখানে উপভোগ করবেন, যাতে যাত্রীরাও অস্বস্তি বোধ না করে, ড্রাইভাররাও যেন নিরবিচ্ছিন্নভাবে এই রাস্তাটি ব্যবহার করতে পারে। দেখতেই পাচ্ছেন সুবিশাল নদী, এটা কিন্তু মেঘনা নদীর একটা অংশ। দেখতেই পাচ্ছেন কত পানি সুন্দর। আর এদিক দিয়ে কচুরিপানা ভরে গেছে। আর এই যে সাইডটা দেখতে পাচ্ছেন, একটা সময় কিন্তু এগুলো শুকানো থাকে, পানি অল্প থাকে। বর্ষা মৌসুম যখন আসে তখন কিন্তু পানি পরিপূর্ণ আর দেখতে অনেক সুন্দর লাগে। তারপরে দেখতেই পাচ্ছেন ব্রিজ থেকে পুরো একটা স্কাই দেখা যাচ্ছে। স্কাইটা কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। আমি আসলে যে সময়টা ক্যাপচার করছিলাম, মানে ক্যামেরা বন্দি করছিলাম, ওই সময়টা কিন্তু একদমই পুরো আকাশ জুড়ে মেঘ ছিল। আর দেখতেই পাচ্ছেন ব্রিজের শুরুটা কত সুন্দর, রং করলে আরো বেশি সুন্দর লাগতো। আর অবশ্যই এই ব্রিজের আশেপাশের যে রাস্তাগুলো গিয়েছে, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যেন যদি কোনো ভাঙাচোরা রাস্তা থাকে অবশ্যই ওইগুলো মেরামত করে দিবেন। আর অবশ্যই আপনারা যদি নজরদারি আওতায় আনেন তাহলে রাস্তার কিছুই হবে না। সো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর দুইটি হাঁস সাঁতার কাটতেছে। আসলে আমি ব্রিজ থেকে দেখতেছিলাম কত সুন্দর দুটি হাঁস পানি খাচ্ছে, মাছ খাচ্ছে, মানে একটা সুন্দর দেখতেই পাচ্ছেন। মানে এখানে আসলে প্রকৃতি দেখতে দেখতে আপনার চোখ জুড়িয়ে যাবে, তারপরেও কিন্তু প্রকৃতির ভালোবাসা ছেড়ে আপনি যেতে পারবেন না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি নৌকা। আহা, এর নৌকা দিয়ে যদি পুরো মেঘনা ঘোরা যেত কত মজাই না লাগতো। আসলে দেখে শেষ করার মতো না।